নমস্কার বন্ধুরা, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে welcome. আমি চলে এলাম নতুন ব্লগ নিয়ে। আশা করি বন্ধুরা সবাই ভালো আছো। যেটা নিয়ে আলোচনা করবো সেটা হলো কাজু। কাজু আজ দৈনন্দিন জীবনে যে আমাদের কাজু খেলে কি উপকার আছে না উপকার আছে সেগুলো নিয়ে কথা বলবো আপনাদের সামনে। কাজুর পুষ্টিগুণ মান কি আছে, খেলে কি কি হয় না হয় সেগুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। এটা অবশ্যই খাওয়া প্রত্যেকটা মানুষের জরুরি।
তো বন্ধুরা, যেটা নিয়ে কথা বলবো এখন সেটা হলো কাজু বাদাম। বন্ধুরা, চলে এলাম কাজু বাদামের পুষ্টি কি রয়েছে তা আলোচনা করতে। যে বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবার এসছেন সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, কাজুতে রয়েছে প্রোটিন, ভিটামিন, মিনারেল, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট। পরিণত পরিমাণে কাজু খেলে শরীরে আশ্চর্যজনক কাজ করে, কিন্তু কিছু কাজুর জন্য এটি দুর্দান্ত নয়। মুম্বাইয়ের একটি বেসরকারি হাসপাতালে ডায়াগনোসিস ও জেনারেল পালসের জানিয়েছেন, কাজু বাদাম খাওয়া বেশি হবে। শরীরে প্রচুর পরিমাণে চর্বি ও ক্যালোরি জমা হয়। যাদের বদমার অ্যালার্জি রয়েছে বা উচ্চ রক্তচাপ রয়েছে তাদের কঠোরভাবে দূরে থাকা উচিত। এছাড়া যদি অ্যালার্জি থাকে তাহলে কাজু খেলে আপনার শরীরে অস্বস্তি বোধ করতে শুরু করবে। এই ডায়াগনোসিস কথার কাজু বাদাম অতিরিক্ত খাওয়ার সময় বা অ্যালার্জির প্রবণতা থাকলে কাজু বাদাম কোষ্ঠকাঠিন্য হতে পারে। প্রচুর পরিমাণে কাজু বাদাম খাওয়ার ফলে কিডনির ক্ষতির মতো দীর্ঘস্থায়ী স্বাস্থ্য সমস্যা হতে পারে। বন্ধুরা, কাজু বাদাম খেলে যেটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা হলো কাজু বাদামের রক্তের মাত্রা নিয়ন্ত্রণ, হার্টের অবস্থা উন্নতি করতে, ওজন কমাতে সাহায্য করে। ওজন কমানোর জন্য কাজুর খুব ভালো বাদামের রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, ফাইবার ও চর্বি, যা ক্ষুধা মেটাতে সাহায্য করে। ওজন কমানোর জন্য কাজু বাদাম দারুণ সহায়ক। কাজু বাদাম এলডিএল কোলেস্টেরল মাত্রা কমাতে সাহায্য করে। কাজু বাদাম যারা খায় তাদের হৃদরোগ কম হয়। কাজু বাদাম ক্ষতিকারক কোষগুলি প্রতিরোধ করতে সাহায্য করে এবং শরীরকে রোগ থেকে রক্ষা করে। কাঁচা কাজুর তুলনায় ভাজা কাজুতে অ্যান্টিঅক্সিডেন্ট বেশি থাকে। তা বন্ধুরা, কাজু বাদাম রক্তের শতকরা মাত্রা নিয়ন্ত্রণ রাখে। তারা রক্তের শর্করার মাত্রার ওপর ইতিবাচক প্রভাব ফেলে। পুষ্টিবিদরা বলেছেন কাজু বাদামে রয়েছে ফাইবার, ম্যাঙ্গানিজ, ফসফরাস, জিঙ্ক, কপারের মতো কিছু উপকার উপাদান। এছাড়া ভিটামিন কে, ভিটামিন B6 এর মতো খাদ্য উপাদান রয়েছে কাজু বাদামে। তাই শরীরের অনেক সমস্যা সহ যারা ওজন কমাতে ডায়েট করতে তাদের নিয়মিত খাবারের এই কাজু বাদাম থাকাটা জরুরি। কাজু বাদামের পুষ্টিগুণ পেতে হলে দুধের সঙ্গে মিশিয়ে খেতে হলে কাজু বাদাম হাড় মজবুত করে। রাতে দুধের সঙ্গে ভিজিয়ে রাখবেন কাজু। সারা রাত দুধের ভিজিয়ে রাখা কাজুর সকলকে খেতে বাধ্য। হাড়ের ক্ষয় নিয়ে চিন্তা করতে হবে না। নিয়মিত খেলে সেক্সের ক্ষমতাও প্রচুর বাড়ে এবং মানসিক চিন্তা দূর হয়। স্বামী স্ত্রীর মিলন খুব ভালো থাকে। অতএব বন্ধুরা, সবাই খাবেন। খাওয়ার প্রসেসটা আমি বলে দিলাম। সবাই ভিডিওটি শেষ অবধি দেখবেন। সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।